মাগরিবের সলাত আদায় করেই আমরা বসি এই সময়টা মূলত জিকিরের সময় সালাতুল মাগরিব সালাতুল ফজর সালাতুল আসর এবং ঘুমাতে যাওয়ার আগে এই চার সময়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বেশ কিছু জিকির শিখেছেন এগুলো আপনারা অনেকে জানেন আবার কেউ কেউ জানেন না এগুলো খুবই গুরুত্বপূর্ণ এগুলোকে অবহেলা করবেন না আর এগুলো শেখার জন্য আমরা আগে এক সময় নিয়মিত এই জিকিরগুলো আমরা প্রথমে পালন করতাম পরবর্তীতে এগুলো করে নিই আপনাদের কিছু সময় দেয়া হয় যে আপনারা প্রত্যেকে পার্সোনালি করবেন এটাই শূন্য যে প্রত্যেকে পার্সোনালি করবেন কিন্তু শেখার জন্য মাঝে মাঝে দু একটা দু একটা জিকির অনুশীলন করা যায় আল্লাহ রসুল সালাতে সালাম ফেরানোর পরে কি বলতেন এই তো অনেকেই জানা মানুষ আছেন সালাম ফেরানোর পরেই তিনি তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ তার মানে আমি আল্লাহ তাআলার কাছে গোনার জন্য ক্ষমা চাচ্ছি আমি আল্লাহ তালার কাছে গোনার জন্য ক্ষমা চাচ্ছি আমি আল্লাহর কাছে গোনার জন্য ক্ষমা চাচ্ছি এখন বাঙালি একটা সহজ হিসাব আমাদের আছে যে নামাজ পড়ে কি গোনা করলাম নাকি যে নামাজের সালাম ফিরিয়ে আগে মাপ চাইলাম একজন বাড়িতে ঢুকে দেখে যে তার স্ত্রী খুব কাঁচ আল্লাহ আমার গোনাগাথা মাফ করে দাও খুব কাঁদছে তখন ওর মনে সন্দেহ হয়েছে নিশ্চয় স্ত্রী কোনো অন্যায় করেছে আজকে নিলে এত কানবে কে ধরে বয়ের মাস শুরু করে দিছে তা আসলে বিষয়টা এরকম নয় বিষয়টা হলো ছোট বাচ্চা তার মনে কিছু চাওয়ার আছে যখন মাকে হাসি খুশি দেখে তখন সবচেয়ে জরুরি চাওয়াটা আগে মা এটা লাগবে আমরা যখন কোনো আমল করি করি বিশেষ করে আদায় সালাতের আমার নেক ভিতরে আমরা যতটুকু আল্লাহর জিকির করি প্রথমে যাই মনটা ছটফট থাক শেষ দিকে এসে কিছুটা আল্লাহর কথা মনে এসে যায় এই যে এত সুন্দর আমল আল্লাহকে খুশি করার জন্য করলাম সালাম যখন ফেরাই তখন আল্লাহ আমাদের দোয়া শোনার জন্য প্রস্তুত থাকেন যে বান্দা কি চাও দিয়ে দেব আর আমি কি চাব সবচেয়ে আগে আমার কি চাওয়া আছে আমার সবচেয়ে আগের চাওয়া হলো মাফ চাওয়া যে আল্লাহ আজীবন অনেক গুনা করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও আমাদের আল্লাহর কাছে অনেক কিছু চাওয়া আছে ক্ষমা রহমত দয়া টাকা পয়সা অনেক জিনিস আমাদের আল্লাহ তাল্লার কাছে চাওয়ার আছে কিন্তু আসল হল মা। যেমন মা রাগ করে আছে। মার মনটা যখন ভালো হয়ে যায় বাকিগুলো সব সহজ আল্লাহ যখন বান্দার গোনা মাপ করে দেয় বাকি রহমত বরকত উন্নতি যা আছে ওটা অটোমেটিক এসে যায় কারণ আল্লাহ এবং বান্দার মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় আমাদের গোনাগুলো যখন আল্লাহ গুনাগুলো মাফ করে দিলেন তখন তো বাকি এখন বাধা থাকলো না এই জন্য মোমেনের কাজ হলো আমি নামাজটা পড়েছি নামাজের ভিতরেও আমি মাপসাইছি আল্লাহ চাইছি সালাম ফিরিয়ে এখন প্রথম কথা আল্লাহ আর কিছু দাও না দাও এই নামাজের রুশিলায় আমার সব গুনা মাফ করে দাও আর গুনা মাফ করা মানে সব এসে গেল বাকিগুলো অটোমেটিক এসে যাবে এজন্য রাসলাম নামাজের সালাম ফেরানোর পরে প্রথম যে কথাটা বলতেন তিনবার বলতেন এরপরে বিভিন্ন হাদিস থেকে জানা যায় রসলাস্লাম সালাতের সালাম ফেরানোর পরে কি বলতেন আল্লাহ ইয়া দল ঝালা আলু আলিকরা এইটা বলা তিনবার আস্তা ফরুল্লাহ আল্লাহ সালাম আন্তঃসালাম প্রত্যেকেরই সুন্দর নামাজের সালাম ফিরালে আমরা প্রত্যেকেই মুখে উচ্চারণ করে মৃদু শব্দে বা মনে মনে এটা বলবো প্রত্যেক সালাতে শুধু মাগ্রিব নয় পাঁচ অক্ত সালাতের পরে নারী পুরুষ সবাই প্রথমেই তিনবার আস্তা বলবো। বলব এরপরে

33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার আল্লাহু আকবার 33 বার বললে সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি দিয়ে আলা কুল্লি শাইইন কাদির এই বাক্য দিয়ে আমরা শত পূড়িয়ে দেব অথবা 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আকবার পড়ব এটাও প্রত্যেক নামাজের পরে আমরা পড়ব এরপরে আপনি আগে পিছে করতে পারেন প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন মান ক্বরাআ আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা لم يمنعه من دخول الجنه الا الموت او كما قال صلى যদি কেউ সালাতের সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না যাদের আয়াতুল কুরসি জানা আছে তারা পড়বেন পরে আরো অনেক দোয়া কুল হু জোহরে আসরে ইসাই তিন সালাতের পরে একবার করে পড়তে হয় আর ফজরে মাগরিবে এবং ঘুমাতে যাওয়ার আগে বিছানা ইসুয়ে অজু থাক বা না থাক তিনবার করে পড়তে হয় তাহলে মাগরিবের পরে আমরা এই সুরা কয়বার পড়ব তিনবার কুল আল্লাহ তিনবার কুল আউযু বিল্লাহ তিনবার কুল আউযু রাব্বিন তিনবার অথবা তিনটা সুরা পড়লেন আবার তিনটা পড়লেন আবার তিনটা পড়লেন যেভাবেই পড়েন সমস্যা নেই এগুলো আমাদের জানা এর বাইরে অনেকগুলো দোয়া জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যেগুলো আমাদের জন্য অনেক কল্যাণ বয়ে আনে মুখস্থ করতে হয় দরুদের কথা গতদিন বলেছি দশবার দরুদ শরীফ মাগরিবের এবং ফজরের পরে পড়লে রাসুলুল্লাহ সাল্লামের শাফাত সেই মানুষের জন্য পাওনা হয়ে যায় আর একটা দোয়া আপনাদের বলেছিলাম বিসমিল্লা হিল্লাদি লা আদর মাসমি সাইয়ন ফিল আরতি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম সকালে তিনবার সন্ধ্যায় তিনবার পড়লে ওই দিনে কোনো আসমানি জমিনি, বালা ওই মানুষটাকে স্পর্শ করবে না ছোট বাচ্চাদের আমরা যদি সকালে তিনবার ফুড়ে ফু দিয়ে দিই মাথায় গায়ে হাত দিয়ে একটু পড়ে দিই সন্ধ্যায় পড়ে দিই ইনশাআল্লাহ ওই দিনে তার কোন আসমানি জমিনী বালা তাকে স্পর্শ করবে না আপনার দৌড়ে বেড়ান হুজুরের কাছে নেওয়ার জন্য মা যে মহব্বতে পড়তে পারে হুজুর তো ওই মহব্বতে পড়ে ফুদিত পারে না আমি কোন রকম আর মা কত মহব্বতের সাথে পড়ে আল্লাহ তো কালবে হালত দেখে যে কতখানি মহব্বত দিয়ে পড়ছে যে মা যখন এই দোয়াটা পড়ে বাচ্চাকে ফু দেবে এর যে তাসির হবে আমার দোয়ায় অত তাসির হওয়ার কথা না এরপরে সকালে এবং সন্ধ্যায় হেফাজতের দুটো দোয়া আছে একটা হলো নিজেরা পড়বেন বাচ্চাদেরকে পড়ে ফু দেবেন বা মাথায় গায়ে হাত রেখে পড়বেন

কীট পতঙ্গ বিশ্ব সাপ কোন বদনজর যেন আমার ক্ষতি করতে না পারে তিনবার এবং ছোট বাচ্চাদের এই দোয়া পড়ে সকালে এবং সন্ধ্যায় তিনবার ফু দিয়ে দেবেন গায়ে হাত দিয়ে পড়বেন আর বিটা যদি ওই জুকা এরকম বললে ভালো হয় তবে না পারলে এইভাবেই পড়বেন আউ বিকালে মায়াতিল্লাহ মিন কুল্লি শাইতানি ওয়হামা ওয়া আইনিন লামা এটা সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে নিজেরা পড়বেন বাচ্চাদেরকে পড়ে ফু